ধরলেই না গো, একটু ধরো ধরো, একটু ধরো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ফেলো, চলো ফেলো, ধরো। মালটা কি লেগেছে নাকি?
নমস্কার দর্শক বন্ধু, Indian fish 400 channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে একটা পুকুরে মাছ দেখিয়েছে, সেই মাছ আপনাদের দেখাবো। পুকুরটি ক তারিখে খুলছে, কি কি নিয়ম আছে, কি কি আপনারা টোপ ফেলতে পারবেন, কি বিধিনিষেধ আছে, আপনাদের সব কিছু বলা হবে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। কীরকম মাছ দেখিয়েছে, কি সাইজের মাছ আছে, আপনারা সবটাই জানতে পারবেন। আমি মালিকের সাথে কথা বলছি এই পুকুরের, উনি সব কিছু বলবেন। দাদা আপনার নামটা বলবেন,
নমস্কার, আমার নাম সুদীপ কুমার দাস, তো সবাই আমাকে বাবুদা বলেই চেনে।
পুকুরের অ্যাড্রেসটা?
আমাদের পুকুরটা খুলছে হচ্ছে 12ই সেপ্টেম্বর। পুকুরের অ্যাড্রেস হচ্ছে মুক্তারপুর তালপুকুর, মানে খামারগাছি স্টেশনের পাশেই এটা, মুক্তারপুর তালপুকুর। তো আমাদের এখানে 30টা সিট করেছি আমি, উত্তর পাড় আর দক্ষিণ পাড় মিলে। আগে যেমন চলছিল সেম সিটই রাখা আছে। আগে 31টা, একটা কমেছে, আগে 31টা ছিল, এখন 30টা করেছে।
সিটের সংখ্যা হয়েছে 30টা, একটা কমেছে, 31টা ছিল। আর পাশের হার করেছেন কত?
পাসের হার 5000 টাকা। প্রথম বৃহস্পতি, শুক্র, শনি, রবি প্রথম 4 দিন এখন চলবে। তারপরে সপ্তাহে 4 দিন করে চলবে, সপ্তাহে 4 দিন, একদিন গ্যাপ গ্যাপ করে চলবে।
একদিন গ্যাপ গ্যাপ করে চলবে।
প্রথমে আমাদের 12 তারিখে শুরু হচ্ছে, 12, 13, 14, 15 কন্টিনিউ চলবে।
আচ্ছা, আর টোপের কোনো বিধিনিষেধ, কাটার?
টোপের বিধিনিষেধ বলতে আমাদের বাদাম খোল আর কালো টোপ ব্যবহার করা যাবে না, কেমিক্যাল তো করাই যাবে না। আর কাঁটার কোনো বিধিনিষেধ নেই, কাঁটা চেপে ফেলতে পারে, শুধু স্প্রিং কাঁটাটা না ইউজ করলেই ভালো।
আচ্ছা, আর শিকারী বন্ধুরা বলছিল 1.5, 2, 2.5 সাইজের কাতলাটা কম আছে, নেই বলছে ওরা, নেই বলছে, ওটা কি করবেন?
তো ওটা আমার পুকুরে তো অলরেডি আছে। আজকে জাল দিয়ে দেখলাম যে ওটা একটু কম হয়েছে, তো ওইটাকেও আমরা চেষ্টা করছি, ওটা 1 টন মতো আমি মাছ দিয়ে দেবো
ওটা কালকের ভিতরে, 2 দিনের ভিতরে নাকি?
দু একদিনের মধ্যে। আমি ওই 1 টন মতো আমরা দু একদিনের মধ্যে দিয়ে দেবো।
ওটা কি 1.5 2 সাইজ থাকবে, 1.5 2 2.5 নাকি?
না, ওটা আছে 1 কিলো 700 থেকে 2 কিলো 200,
আর মাছ আছে পুকুরে ছোট থেকে বড়,
ছোট থেকে বড় সব মাছই আছে।
সব রকমের মাছ আছে, ছোট থেকে বড়।
মোটামুটি ভিডিওতে দেখলে দেখতে পারবেন, বুঝতে পারবেন।
হ্যাঁ, ভিডিওর মাধ্যমে ওটা দেখতে পাবে।
বড় মাছ অনেক আছে। এবার আপনারা দেখে নিন ভিডিওটা, আশা করছি খারাপ লাগবে না। আর সব থেকে মাছটা খেলে আরো ভালো লাগবে।
হ্যাঁ, ব্যাপারটা যে ওটাই, মাছটা খেলে শিকারী বন্ধুদের খুব ভালো লাগবে।
তবে আজ পর্যন্ত এখনো 2-3 বছর চলেছে, এখনো নিরাশ কেউ হয়নি।
মাছের সাইজ দেখলাম খুব ভালো।
আশা করছি এবারও হবে না কেউ।
না, পুকুরের নাম ডাক আছে, আপনার নাম ডাকও আছে, অনেকে সুনামি করছেন, সে বিশ্বাসটা আছে। কিন্তু বলছে মাছটা ছোট মাছটা কম আছে, 1.5 2 2.5 কম আছে, সেটা আপনি বলছেন দিয়ে দেবেন। তো শিকারী বন্ধুরা আপনারা সবাই শুনলেন, আপনারা এরপরে মাছ দেখুন, আশা করি খুব ভালো লাগবে।
হ্যাঁ, ওটা
বড় মাছটা প্রচুর আছে, ছোট মাছটা কম বলছে, জালে পড়েনি, উনি বলছেন আছেন, উনি বলছেন আরো দিয়ে দেবেন 1 টন মাছ, 1.5 2 2.5।
কাল বা পরশুর ভিতরে দিয়ে দেবেন, সেটা আপনারা দেখতে পারবেন আমার এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন আশা করি। তো দেখতে থাকুন দর্শক বন্ধু, টাটা, ভালো থাকবেন সবাই। 13, 14, 15,
দেখছি রোববারে তো নোয়া আছে।
16,
হ্যাঁ হ্যাঁ, নুনে, হ্যাঁ, আরে নুনে পুকুরেও তো মাছ ভালো মাছ ছিল, মানে নুনে পুকুরের রেজাল্ট খুব খারাপ।
17,
হ্যাঁ, ওর থেকে ভালো মাছ খাচ্ছে এতে আঁকনা এবং হাত ছিপে
18,
বাম্পার মাছ খাচ্ছে হাত ছিপে আকনাতে। এই সকালে গেছিলো উত্তম ভিডিও করে এসছে।
19,
কালকে না কালকে মনে হয় তুলেছে, কাল না পরশু ভালো মাছ খেয়েছে আজকেও।
20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
মনে হয় 1000 টাকা, জানি না আমি ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ, ওর থেকে বড় মাছ হলে হাত ছিপে আরামসে ছিল।
সিট যেরকম ছিল আগে হয়েছিল সেই রকমই হবে। আগে 31টা ছিল, এখন 30টা হয়েছে, একটা কমে গেছে। দুপারই সিট হবে, ওপারটায় এই যে পারটা দেখাচ্ছি এইটা, আর এইদিকে মাঠের দিকের এইটা, এই যে
শিকারি যত ভালো হবে পাশে বসে মাছ ধরতে মজা হয়।
ঠিকঠাক করে ধরো তাহলেই হবে। সিলভার
জালের জলে নয়, বাইরের জলে। বাইরে বাইরে। খালি বড় কাতলা একটু ধরবেন মাঝে।
লাইলন টিকা আমেরিকান। এখানটা একটা জল দিয়ে বাঁধো তো, জল দাও, জল দিয়ে রাখো।
কি
নাহলে চেতলটা ছিট খেয়ে যাবে। বেশি করে হলে তবে তো মিটবে, এইগুলো বড় হয়ে যাবে এই কটা।
হ্যাঁ, ওকে আগে দেখিয়ে হাঁটিয়ে দাও। কি রকম হলো?
আমারটা দেখে নেবো।
কালবোস নাকি এটা? কাতলা।
ওই কাতলাটা তো রাখো।
ও একটু ফাঁকা করে দেখে দেখে ফেলে দাও।
এই কাতলাটা নতুন ছাড়া ছেড়ে দেন, মাছ ফেলুন, বাকি আমরা বুঝে নেবো।
ঠিক আছে, ছেড়ে দাও, বেশিক্ষণ রাখতে হবে না। ঠিক আছে, ঠিক আছে।
ট্যাঙ্কিতে লেগেছে।
এই রে, একটু টাইম দিও
ঠিক আছে,
বড় মাছগুলো দেখাবার সময়।
না ঠিক আছে, উল্টে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টান উল্টান। না নেই, লাইলনটা প্রথম দিকেই কটা গেছে।
বড় একটাও পড়ে না। না, এখনো পড়ে না।
মাছের কন্ডিশন হলো না।
একটু ধরো হাতে, একটু ধরো, টাইম দিও তাহলেই হবে। হ্যাঁ,
রুই মাছটা ভালো সাইজ, চোখের অবস্থা না না রুই, জঙ্গলি রুই ছিল ওটা। ব্যাস, উল্টে তুলতে দাও, আর দরকার নেই।
ও পুকুর মালিক, তোমার ভেটকিটা কি করবো?
মালিক
ও পুকুর মালিক, ভেটকিটা কি করবো?
কোথায় উঠেছে গো ওটা?
এই 1200 2 কিলো 2.5 কিলো মাছটা দেখতে পাচ্ছি।
না না না,
বুলেট করে ভালো করে তুলবে। হ্যাঁ, বুলেট করে ভালো, সিলভার কাপ। এই বুলেটটা তোলো, হ্যাঁ ভালো করে।
ঠিক আছে। একজন একজন একজন।
ঠিক আছে,
হুম, ওই লালন টিকা আছে দু তিনটে, লালন টিকা ওখানে কেটে দাও, আরও আছে।
এখানে একটা রুই পড়ে গেছে, তুলে দাও হাঁড়িতে।
ও ঠিক আছে, ওটা পরে বেঁচে দেবে।
জলে ওর তুই জোর করে পারবি না, ঠিক আছে? জলে ওর জোর করে পারবি না, ও যা করছে করতে দে। হ্যাঁ, ও যা করছে করতে দে, তারপর তুই পরে করবি।
হেলমেট আছে, হেলমেট না মাথায়, নাহলে কিন্তু মাথা ফাটিয়ে দিতে পারে।
হুম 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 হুম
না, একটা বলের তোলো। যা, কালো শুয়োর বড় বড়ি না একটা
ওই তো পড়েছে।
আমাকে খেতে হবে তো কালো শুয়োর। আমি খাবো তো বাড়া, হেভি টেস্ট।
ছোট কাতলাটা নেই পুরো।
ছোট কাতলা কই? আচ্ছা
হুম।
ওই।
ধরে না রবে, ওই লাইন দিয়ে ধরে না রবে,
আমেরিকান পড়
ওই একটা লাইন দিয়ে, ওই একটা লাইন দিয়ে।
আমেরিকান পড়ে
কোথায় গেছে?
ওইটা ভালো করে ধরবে, একটু বেশি করে ধরবে, একটু বেশি টাইম ধরবে, একটু বেশি টাইম ধরবে মাছটা। গোল্ডেন কাতলা কোথায় গেল মালটা?
আমার গায়ে সেতি হয়ে যায়।
আরে
ইংরেজ আছে, ইংরেজ বাচ্চা আছে একটা, ইংরেজ বাচ্চা আছে একটা। এই যে ইংরেজ বাচ্চা এসে গেছে কোলে।
শালা ভোলা মাছের কালার, পুরো ভোলা মাছ, ভোলা ভোলা।
ভেটকি ভোলা ভোলা, ধরো ভালো করে ধরো।
জালের ষোলোর কাজ কাশি ধরলে কোনটা কি হয়ে যায় বলো তো?
ভালো হয় না,
ও ইয়ে একটু করলে হয়ে যায়।
এই যে
50।
এইটা আছে বড়, এটা চাইনা আছে,
ওরে বাবা রে, এটা কি, এটা কি মাল?
ওটা তেলাপিয়া, তেলাপিয়া।
নাইজেরিয়ান।
ওরে বাপ রে, কি
আসতে রে মারিস না ভাই, তোকে আদর করছি।
সিলভার।
এই যে
একটা চন্দ্রবোড়া সাপের মতো দেখলাম।
সব পড়ে গেল, যে দুটো তিনটে পড়ে গেল, দেখতে পেলাম না। ঢেলে দাও, ঢেলে দাও। লাইলন টিকা নেই তো, থাকলে কেটে দাও।
ওই তো তিনখানা আছে,
থাকলে কেটে দাও। ওই একটা আছে লাইলন টিকা,
তিনটে আছে, তিনটে
ওই একটা লাইন দিয়ে, ওই ওই যে
আছে।
ধরো,
সঙ্গে সঙ্গে গাড়িতে ভিজিয়ে নিয়ে চলে, বাঁচিয়ে নেওয়া রাখার দরকার নেই ওকে।
এতে একটা বড় আছে।
হুম, 65। হ্যাঁ, একজন একজন করে ছাড়ো, বড় কোনো ধরে সব থেকে ভালো হয়।
66, 67,
দাঁড়াও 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 দাঁড়াও।
68, 69, 70, 71, 72, 73।
ওরে বাপ রে, ধরো ধরো ধরো,
খাচ্ছে নাকি গো বুকে করে ধরে?
ঠিক আছে, ধরো। চলে গেল একটা, একটা চলে গেল, অনেকগুলো মিস হয়ে গেল আমার। তুমি ধরলেই না, ফেলেই দিলে।
লাইন ঠিক আছে, হ্যাঁ, পুকুর মালিক ভেটকি আছে, কি করবো?
ছেড়ে দাও, ছেড়ে দাও জলে।
ওপরে তুলে দাও ডাঙায়।
লালনটিকে অনেকগুলো পড়েছে রে, লালনটিকে পড়ে গেছে।
পাড় ভেঙে দিয়েছে মানে পড়ে বসে।
বন্দুক কাকা কোন দিকে মুখ তোমার দিকেই আছে মুখ।
আর একটা ওই কালারের মাছ আছে,
গোল্ডেন।
হ্যাঁ, ভোলা মাছের বাচ্চা আর একটা আছে।
এই এখান থেকে বরফ বেরোচ্ছে কেন?
ওই দুটো ধরবি না, বড় কোনো একজন একজন করে ছাড়ো, হ্যাঁ, নাহলে দেখা যাচ্ছে না, সবাই ছাড়ছো তো মিস হয়ে যাচ্ছে। চলে গেল একটা বড় কাতলা, কোনো একজন একজন। এই দেখো দুটো পড়ে গেল, মিস হয়ে গেল। সিলভার কোনো গোদ্দা গোদ্দা আছে,
80,
অনেক মিস হয়ে যাচ্ছে। ওদিকে দাদা ফেলছে, এদিকে দাদা ফেলছে।
82, 85,
রে
86, 87, 88,
দেখি দাদারটা দেখি, ঠিক আছে ফেলে দাও।
88।
ছোট কাতলাটা কম আছে, এক দেড় কম আছে।
নেই বললেই চলে।
ছোট মাছটা কমে গেছে।
ছোট মাছ তুলেও দিয়েছে।
ছোট কাতলা এখনো পড়িনি।
তাই তো।
হ্যাঁ, দেবে তো ভাই রাখ জাপান।
দিকটা
সেরারও সেরা আছে মাছ।
চলো চলো
একটা একটা করে, একটা একটা করে, একটা করে করে
ব্যস্ত ছেলে, গাঠনের ছেলে।
দাদা সোজা করে।
হয়ে যাবে কি?
খরচাগুলো আগে ভাই, খরচাগুলো।
হুম
এই
হুম
আছে আছে মাছ আছে, মাছ দাঁড়ান না। হ্যাঁ
করেছো না, মাছ আছে আছে করে যা লেটে শুরু করেছেন আপনারা। 104 104। উনি এরপর শেষে দুটো ফেললো, মাঝের মাছটা পুকুর চালাতে পারবো না, ইয়ের মতো হবে, পাড়ার মতো দুজনের পুকুর ফাঁকা, গল্প শেষ।
লাস্ট শট হচ্ছে, লাস্ট শট। ইউটিউব চ্যানেলে ছেড়ে দেবে, ঠিক আছে?
ছেড়ে দিন, ছেড়ে দিন।
আরে হাম্পি কাছে তুলে ছেড়ে দেবে দেখো।
শালা চুমু খাচ্ছে।
হুম,
ওইটা ধরলে তুই ইয়ে পারবি না, ভাই কাশি আমাকে ছাড়তে হবে, কাশি না ছাড়লে তুই ধরতে পারবি না। আরে এই
জল খাচ্ছিস, জল খাচ্ছিস? ছাড়লাম তো। মাছ ভালোভাবে দেখিয়েছেন, দেখানো ভালো, দেখানো খুব সুন্দর, সেটা অস্বীকার করা যাবে না, খুব সুন্দর দেখিয়েছে।
খুব সুন্দর ভালো দেখিয়ে, খুব সুন্দর দেখিয়ে, খুব সুন্দর ভালো দেখিয়ে, দারুণ দেখিয়েছে।
লেট হয়েছে সেটা আলাদা জিনিস, কিন্তু মাছ দেখানোটা দেখানো না।
অনেকদিন পরে দেখলাম ভালো মাছ দেখিয়েছে।